একই সময়ে বহু পুরুষের সঙ্গে সম্ভব রাখতে পছন্দ করে এমন নারীর সংখ্যা দিনে দিনে বেড়েই চলছে। বিশ্বস্ত একজন নারী যার সাথে ঘর বেঁধে সুখে জীবন কাটানো যায় এমনটা খুঁজতে রীতিমতো ঘাম ছুটে যায় তাই অনেক পুরুষের। কিন্তু জীবনকে সুন্দর করতে একজন চরিত্রবান সঙ্গীর বিকল্প নেই। যারা জীবনসঙ্গী খুঁজছেন তাদের তাই অবশ্যই জানতে হবে অসৎ নারীদের চেনার উপায়। তাহলে চরিত্রবান নারীর নির্বাচনে আপনি অনেকটাই নিরাপদে থাকতে পারবেন এবং আপনার জীবনটা সুখী এবং সমৃদ্ধ হবে। চলুন জানা যাক অসৎ নারীদের চেনায় আটটি উপায়। লজ্জায় নারীর ভূষণ। কিন্তু অসৎ নারী আপাত ভদ্র হলেও তাদের মধ্যে নির্লজ্জ ভাব লক্ষ্য করা যায়। পুরুষের চোখের দিকে চেয়ে থেকে এমনভাবে যেন তারা ভিতরটা পড়ে ফেলেছে। নারীর ওই দৃষ্টি পুরুষের সর্বনাশের কারণ। এমন মেয়ে থেকে সাবধান, এরা কখনোই পুরোপুরি বিশ্বস্ত হয়ে ওঠে না। মাথার চুল নিয়ে নাড়াচাড়া করতে শুরু করে কথা বলার সময়। পুরুষকে বাধ্য করে তার রূপের দিকে নজর দিতে। ইচ্ছে করে ইঙ্গিতবাহী পোশাক পরে আসে তার সামনে, যাতে সহজেই আকৃষ্ট করতে পারে। কিছু নারী পুরুষের সঙ্গে বন্ধুত্ব করে প্রথমে, তারপর তার বাড়ির ব্যাপারে খোঁজখবর নিতে থাকে। যেহেতু ওই নারীকে পুরুষ সহজেই বিশ্বাস করে নেয়, নিজের সম্পর্কে সবই তাকে বলে ফেলে। এমন নারী কিন্তু পুরুষকে ফাঁদে ফেলতে ওস্তাদ। নানাভাবে বিশ্বাস অর্জন করে ব্ল্যাকমেইল করতে পিছপা হয় না। এসব অসৎ নারী থেকে দূরে থাকতে হবে। নানা ছুতোয় কথা বলার সুযোগ খোঁজে এই নারী, এড়িয়ে গেলে বাড়ি চলে আসে। যেহেতু এতদিনে বাড়ির লোকের সঙ্গে সম্ভব করে নেয়, তাই বাড়ির লোকের নজর ও বিশ্বাসযোগ্যতা অর্জনের চেষ্টা করে। বারংবার দেখা করার ফাঁক খোঁজে। সেই দেখা কিন্তু একান্তে, অন্য কাউকে ডাকে না তখন। মাঝরাতে মেসেজ করে, রাত একটা দুইটার সময় মাখামাখো মেসেজ পাঠাতে পছন্দ করে। যেমন নারী মদ্যপান আসক্ত তাদের থেকে দূরে থাকুন, কারণ নেশা এদেরকে সততাকে বিনষ্ট করে দেয়, তাই চরিত্র ও কুমারিত্ব হারায়। তো দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন জীবনসঙ্গী নির্বাচন করতে গেলে অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন। একজন অসৎ চরিত্রের নারী আপনার সংসারটা পুরোপুরি ধ্বংস করে দেবে, আপনি জীবনও সুখী হতে পারবেন না। তাই এই জন্য জীবনসঙ্গী নির্বাচন করার আগে অন্তত আপনি একশো বার ভেবে নেবেন, কারণ একটি নারী পারে পুরো পরিবারকে, আপনার পুরো সংসারকে কিংবা আপনার জীবনকে গুছিয়ে নিতে। নারীর সফলতাই মানে আপনার সফলতা। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভালো লাগলে কমেন্টে লিখে জানাবেন। আর এরকম মাঝে মাঝে কিছু ভিডিও পেতে আমাদের চ্যানেলটি ফলো দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।